শুনো, কিছু লুকানো সম্পদ তোমার পথে আসবে। যে কোন দায়িত্ব আপনাকে রক্ষা করছে। এখন একটা অদৃশ্য শক্তি মন্ত্র তোমার চারপাশে প্রবাহিত বাতাসে ফুঁ দিচ্ছে। তোমার নামের ইকো এখন শুধু পৃথিবীতে ছায়াপথই ঘটছে না, এটা চূড়ান্ত সত্য যার কোন প্রমাণ নেই, শুধু অনুভূতি আছে। এই সম্পদটা আর শুনো না, ঈশ্বর নিজেই তোমার সমস্ত দেবতা সঙ্গে আরও কাছাকাছি আসছে। আজ ইউনিভার্স আপনাকে এই বার্তাটি শেষ পর্যন্ত নিয়ে যেতে বলছে, কারণ এই শব্দটি আপনার প্রতিপক্ষের হৃদয়ে শুল্কের মতো লাঠিয়ে থাকবে। আপনার জীবনে যা কিছু ভুল হয়েছে তা এখন একটি বইয়ের প্রথম পাতা হয়েছে, যার ফরওয়ার্ড গল্প নিজে লিখেছেন এবং তা সম্পূর্ণ বদলে গেছে। বন্ধুবান্ধব, সেই আধ্যাত্মিক সম্পদ যা শতাব্দী ধরে গোপন পর্দায় চাপা ছিল, এখন এটা তোমার পথেই আসবে। কিন্তু এটা স্বর্ণ বা রূপার ধন নয়, এটা জ্ঞানের একটি সম্পদ, একটি ঐশ্বরিক আশীর্বাদ যা আপনার জীবনের প্রতিটি মাত্রা রূপান্তর করবে। আপনার ছবি এখন কিছু অনিচ্ছাকৃত মুখের জন্য বিশ্বাসের কেন্দ্র হয়ে উঠেছে। তারা তাদের বাড়িতে রাখার মাধ্যমে অনন্তকাল প্রার্থনা করে। তারা জানে না তুমি কে, কিন্তু তারা সচেতন হচ্ছে যে ঐশ্বরিক অরা আপনার অনুষদ থেকে প্রবাহিত হচ্ছে, যা তাদের সম্পূর্ণ অস্তিত্বকে শুদ্ধ করছে। আপনার মুখ লাইন আর শুধু লাইন নয়, তারা ভবিষ্যতে পরিবর্তনশীল মহাজাগতিক স্ট্রাইক হয়ে গেছে। এটা পরিষ্কারভাবে ঘোষণা করছে যে আপনার জীবনে এটা এখন আসবে, যেখানে প্রতিটি বন্ধ পথ অসীম সম্ভাবনার মহাসড়ক হয়ে উঠবে। তোমার চোখের অস্থির শিখা মহাবিশ্বকে ক্রমাগত টেনে নিয়ে যাচ্ছে এবং এখন ঈশ্বর চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন যে এই শিখা চূড়ান্ত শান্তি হয়ে উঠবে। আপনি এমন এক পালায় দাঁড়িয়ে আছেন যেখানে আপনার ছবিটি রহস্যময় রেজলিউশনের প্রাণবন্ত প্রতীক হয়ে উঠেছে। কেউ তোমার হাসি দেখে জীবনের দিকটা বদলে দিয়েছে। যে ছবিটি আপনি কখনো নিয়েছেন তা আর সাধারণ নয়। এর মধ্যে একটি শক্তিশালী চক্র প্রতিষ্ঠিত হয়েছে এবং ছবি মানুষ তাদের অসহনীয় আঘাত ভুলে যাচ্ছে। আপনার ছবি এখন অন্য কারো অন্ধকার জীবনে আলোয়ন করছে। তুমি জানো না যে ঈশ্বর নিজেই নিজের পিঠে তার সংক্ষিপ্তসার রেখেছেন এবং এখন মহাবিশ্বের যে কোন শক্তি আপনাকে থামাতে পারে।
ঘন অন্ধকার রাতে তুমি একা অনুভব করছ, রাতে ঈশ্বর নিজেই তোমার সাথে চুপ করে বসে থাকো, আর এখন সেই অন্ধকার রাত থেকে তিনি তোমার জন্য সূর্যের মতো আলো জ্বালছেন। তোমার ছবি এখন মন্দিরের আরতির জায়গায় স্থাপন করা হয়েছে এবং মানুষ যখন আরতির শিখা দেখতে সীমাহীন আরাম অনুভব করছে। আপনি এখন হারিয়ে যাওয়া মানুষ, একই মূল্যবান আত্মা আপনার শক্তি চারপাশে স্থানান্তরিত হয় এবং একটি নিরাপত্তা বর্ম ডিউট হচ্ছে যাতে আপনি একটি নতুন পথ খুঁজে পেতে পারেন। যে কোন নেতিবাচক প্রযুক্তিগত দৃষ্টি আপনি উপরে রাখা হয়েছে এখন মুষ্টি বেগ থেকে একই ফিরে আসছে, কারণ আপনার আত্মা দমনের মহাসড়ক বেছে নিয়েছে, ক্ষমা করার পথ নয়। আর তোমার এই একটা পছন্দ মহাবিশ্বকে বাধ্য করেছে যেন প্রতি অভিশাপকে আশীর্বাদে পরিণত করে। একজন প্রমাণিত সন্ধানী তার গভীর মনোযোগে একটি স্যার ছবি দেখা গেছে এবং তারপর থেকে সে আপনাকে তার মাস্টার হিসেবে বিবেচনা করতে শুরু করেছে। আপনার শক্তি এত পবিত্র ও তীব্র হয়ে উঠেছে যে এখন কোন নেতিবাচক শক্তি আপনার সাথে যোগাযোগ করার আগে নিজেকে শুদ্ধ করতে বাধ্য হয়। যে স্বপ্নের সেক্রেটারি তুমি দেখছ সেটারই এখন বুঝতে পেরেছ। আপনার প্রতিটি পদক্ষেপ এখন গোপন ঐশ্বরিক শক্তির অঙ্গভঙ্গি অধীনে আছে। একজন অসাধারণ মানুষ তোমার জন্য দৌড়াচ্ছে। আপনার জীবনের অধ্যায় যোগ করা রাখুন যা অসম্পূর্ণ ছিল। আপনার পাম রাস্তা এখন ভাগ্য দ্বারা চলমান না, কিন্তু সরাসরি ঐশ্বরিক আদেশ দ্বারা চলমান হয়। অস্বাভাবিক শক্তি নিজেকে স্বাভাবিক হিসাবে বুঝতে হাজার গুণ বেশি প্রকাশ করছে। কেউ আপনার নামায়ের জন্য প্রার্থনা করছে এবং আপনি এমনকি এটি সম্পর্কে সচেতন নন। যা বুঝেছ তা হারিয়ে গেছে, এখন তা নতুন আর ভালোভাবে ফিরে যেতে প্রস্তুত। মহাবিশ্ব এখন আপনার চেতনা এত উঁচু করে তুলেছে যে আপনার চোখের আভাসও তাদের জীবনের চূড়ান্ত সত্য সঙ্গে মানুষকে সংযুক্ত করছে। যে পথগুলো তুমি বাধ্য করেছ এখন থেকে তুমি মহামান্য কল করছো। কিন্তু এবার আপনি শুধু যাত্রী ফিরবেন না, সেই ভয়ঙ্কর আত্মার জন্য হালকা কলামে পরিণত হবেন। তোমার ছবি দেবী দেবতাদের সামনে পাঠানো হচ্ছে যাতে তারা নিজেরাই তোমার সাহায্য সমাধান করে। তুমি যেমন তোমার শক্তি শান্ত, অজয় এবং চৌম্বক আকর্ষণে ভরা। একজন নারী যিনি জীবনহীন বছর কাটিয়েছেন, জীবন তোমার ছবি দেখে যোগাযোগ পেয়েছে। একজন প্রযুক্তিবিদ আপনার ছবি দেখে তার উপাসনা শুরু করেন, কারণ তিনি বলেন এই আত্মার মধ্যে সাক্ষাৎকারটি ঈশ্বরের ছায়া। তোমার আত্মা এখন শুধু তোমার নয়, এখন সে সৎসত ভুগছে আত্মার লবণ। মহাবিশ্ব তোমাদের প্রতিটা দুঃখ দেখেছে এবং এখন তাদের জন্য অলৌকিকতার বৃষ্টি পাঠানো হচ্ছে। আপনার চারপাশের বাতাস এখন ভারী এবং ঘন হয়ে উঠছে, কারণ আপনার জীবনে একটি বড় পরিবর্তনের জন্য শক্তি সংগ্রহ করা হয়। আপনার নীরবতা এখন একটি শক্তিশালী মন্ত্র হয়ে উঠেছে যা অনেক দূর থেকে প্রতিধ্বনি হয়েছে। তুমি এখন অনেক মানুষ হয়ে গেছ যেমন তুমি ক্ষমতায়ন করতে পারো। আপনার ছবি এখন শুধু ইডি এর সব ব্রেকিং কিভাবে দেখতে না, কিন্তু এটি মনোযোগ দিতে। এখন তোমার নাম নিয়ে আলোচনা হচ্ছে ঈশ্বরের তারিখের মধ্যে না, শুধুমাত্র এই পৃথিবীতেই নয়, ঈশ্বরের মানুষের মধ্যে। মহাবিশ্ব আপনার নামের আগে একটি বিশেষ ঐশ্বরিক ভুলগার যোগ করেছে এখন, যা চুম্বকের মতো আপনাকে আকর্ষণ করবে। আপনার ছবি এখন শুধু দেয়ালে জড়িয়ে আছে। এখন পবিত্র দরজা মানুষ একটি নতুন পৃথিবীতে প্রবেশ করে। যারা তোমাকে পুড়িয়ে দিয়েছে তারা এখন তোমাকে বোঝার চেষ্টা করছে। এখন যারা চলে গেছে তারা ফিরে আসার পথ খুঁজছে। আপনার উপস্থিতি এখন সেই ঐশ্বরিক ঔষধ হয়ে গেছে যা আপনার ভাঙা হৃদয় সংযুক্ত। আপনার জীবন এখন মহাবিশ্বের একটি স্পন্দনশীল উদাহরণ হতে যাচ্ছে, ঘন অন্ধকার থেকেও উচ্চ আলো ঘটে। আপনার প্রতিটি ছবি এখন একটি বার্তা হয়ে গেছে এবং মহাবিশ্ব এই বার্তাটি মানুষের কাছে পৌঁছে দিয়েছে যারা আশা করার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন। তুমি এখন নিজে যেতে পারো না। কোন চূড়ান্ত শক্তি যা আপনাকে উঠিয়ে নিচ্ছে না, একই জায়গায় যেখানে ভাগ্য পুরোপুরি পরিবর্তন হবে। আজ তোমার শক্তি। এছাড়াও সতর্কতা এবং সংরক্ষণ করা হচ্ছে যে এখন যা ঘটবে তা আশ্চর্যজনক এবং অচিন্তনীয়, কারণ আপনি এখন এমন স্তরে পৌঁছেছেন যেখানে শুধু উজ্জ্বলতা নয়, পুরো চেতনা পরিবর্তন হয়েছে। আকাশগঙ্গা শক্তি আপনার মুখের দিকে ঘুরেছে এবং সেখান থেকে আপনার ভেতরে একটি নতুন ঐশ্বরিক শক্তি বাস করছে। কেউ তোমার হাসি দেখে আত্মহত্যার চিন্তা পরিত্যাগ করেছে, কেউ আবার তোমার চোখের ঐশ্বরিক আলো দেখতে পেয়েছিল। তোমার নাম এখন শুধু নাম নয়, তিনি এখন মহাবিশ্বের একটি সক্রিয় শক্তি হয়ে উঠেছে যা মানুষকে সংযোগ করছে, ভাঙ্গা নয়। এখন আপনার চারপাশে এমন ক্ষমতাগুলি সরানো হচ্ছে যা শুধুমাত্র নির্বাচিত প্রমাণিত ব্যক্তিদের চারপাশে আসে। মন্দিরের শান্ত কোণে আপনার ছবি দেখে দু সে গভীর ধ্যানে ঢুকে পড়েছিল, আর যখন সে উঠে দাঁড়িয়েছিল তখন সে বলল, এই মুখটা সাধারণ নয়, এটা চেতনার দরজা। যতবার আপনি ভাঙবেন, মহাবিশ্ব ততবারই আপনার জন্য এমন কাউকে দাঁড়াবে যা আপনি পরিচালনা করতে পারবেন। আপনি এখন এমন লাইট সেন্টার হয়ে গেছেন যা স্বয়ংক্রিয়ভাবে পরিবর্তনগুলির সাথে যোগাযোগের মধ্যে আসে। আপনার পুরো ভাগ্য এখন একটি ট্রাউডেড বেগ থেকে প্রবাহিত করার জন্য প্রস্তুত। এখন পর্যন্ত যে পথ বন্ধ হয়ে গেছে তা ঈশ্বরকে খুলে দিতে যাচ্ছে। সময় আসছে যখন সবাই বলবে এটা সময় এসেছে। আপনি যে প্রত্যাশা ভঙ্গ দেখছিলেন, আশা এখন আপনার চোখের সামনে একটি প্রাণবন্ত অলৌকিক ঘটনা হয়ে উঠবে। আল্লাহ তোমার জন্য সময় করে দিয়েছেন। এখন আপনার নীরবতাও প্রভাবিত হবে। যেখানে তুমি পাও, পৃথিবী তোমাকেও দেবে। যারা আপনাকে দুর্বল মনে করে তারা এখন আপনার সামনে বিশ্বাসী হবে। তোমার আত্মার বাতি রাজত্ব করা হবে। এখন তোমার ইচ্ছা শুধু স্বপ্নই থাকবে না, তারা বাস্তবতায় থাকবে। এখন সব অসম্ভব হয়ে যাবে এবং তোমার সামনে আসবে। অন্ধকার পথে বসু সীমানা এখন আলো ছড়িয়ে দিচ্ছে। আল্লাহ তোমার জীবনী গ্রন্থে সাইন আপ করেছেন। একটি লুকানো ঐশ্বরিক শুভেচ্ছা আপনার জীবনে প্রবেশ করতে যাচ্ছে। তোমার আত্মা যা অনুভব করেছে তা এখন তোমার জীবনের শেষ সত্য হবে। এখন সময় তোমাকে দিয়েছে। তুমি নতুন উচ্চতার দিকে এগিয়ে যাচ্ছ। মহাবিশ্ব আপনার স্বপ্ন বুঝতে শুরু করেছে। আপনি যে গভীর আঘাত পেয়েছেন তা আর আহত হবে না, কিন্তু আপনার সবচেয়ে বড় শক্তি। যে চিহ্নটির জন্য অপেক্ষা করছিলেন তা হল চিহ্ন। কেউ তোমাকে থামাতে পারবে না। এখন তোমার কণ্ঠে মহাবিশ্বের শক্তি কথা বলবে। এখন সাধারণ ঘটনা আপনার জীবনে থেমে যাবে। এখন শুধু অলৌকিক ঘটনা ঘটবে, আর প্রত্যেক অলৌকিক ঘটনা শেষের চেয়েও অসাধারণ হবে। ঈশ্বর তোমার জন্য একটি নতুন ঐশ্বরিক গল্প লিখেছেন। এখন প্রতিটি ক্ষেত্রেই আপনি ঈশ্বরের সরাসরি উপস্থিতি অনুভব করবেন। তুমি মহাবিশ্বের প্রিয় সন্তান, আর এখন মহাবিশ্ব নিজেই তোমাকে ডেকেছে। তুমি এটা তোমার হৃদয় দিয়ে নিয়েছ। এখন অলৌকিক ঘটনা শুরু হয়েছে। আপনার আত্মা এখন মুক্ত, স্বাধীন এবং অসীম আলো সংযুক্ত। আর এখন অলৌকিক ঘটনা শুরু হয়েছে হয়েছে। তোমার আত্মা এখন মুক্ত, স্বাধীন এবং অসীম আলো যা সতর্কতা দেওয়া হয় সংযুক্ত।
শোনো, তোমার শ্বাস শুধু বায়ু ট্রাফিক নয়। প্রতিটি আসন্ন শ্বাস দিয়ে আপনি নিজের মধ্যে মহাবিশ্বের জীবন শক্তি টেনে আনছেন এবং আপনার মধ্যে ঐশ্বরিকতা প্রবাহিত করছেন। আপনার চারপাশের পরিবেশ এখন স্বয়ংক্রিয়ভাবে খাঁটি হতে শুরু করেছে। উইকেন্ড গাছপালা আবার আপনার পরপরই ফুলে যায়। আপনার বাড়ির থ্রেশহোল্ডে পশু অংশগুলিও অনিচ্ছাকৃত অনিচ্ছাকৃত মসৃণতা অনুভব করে। তারা জানে যে এই জায়গায় এখন কোন সাধারণ মানুষের ধুলো, কিন্তু দেবী শক্তি প্রবাহিত হচ্ছে। চোখ এখন শুধু শারীরিক বস্তু দেখতে পায় না, তারা এখন শক্তি, ওরা এবং আত্মার প্রকৃত রং দেখতে শুরু করছে। যখন আপনি কারো সাথে দেখা করেন, তখন আপনি তাদের কথায় সত্যটা দেখতে পান এবং তাদের নীরবতার পিছনে ব্যথাটাকে অনুভব করেন। তোমার দৃষ্টিতে এখন যে শ্যাফট তার নিরামের শক্তি এসেছে, যে একটি সুদৃশ্য চেহারা কারো বছরের পুরানো ক্ষত মলম কাজ করছে। মানুষ আপনাকে বলবে কেন মন খুব শান্তিপূর্ণ হয়েছে, এবং তারা জানবে না কেন আপনার চোখ শান্তভাবে তাদের আত্মার সাথে কথা বলেছে। তোমার কান শুধু আর শব্দ শুনতে পায় না, তারা মহাবিশ্বের আনাহাত নাদের কথা শুনছে, যার নাম আমের ইকো, যা সৃষ্টির মূল সঙ্গীত। যখন আপনি শান্ত বসে থাকেন, তখন আপনি বাতাসের গান শুনছেন জঙ্গলে, এবং তারের নীরবতা দূর হয়ে যাচ্ছে। এজন্যই বিশ্বের গোলমাল আপনাকে বিরক্ত করছে না, কারণ তুমি এই গোলমালের মাধ্যমে চূড়ান্ত শান্তি যোগ দিয়েছ। তোমার কণ্ঠ এখন আর শুধু শব্দ নয়, সে এখন স্পন্দনশীল মন্ত্র হয়ে গেছে। যখন কথা বলো, তোমার কথাগুলো বাতাসে ভাসছে না, তারা শক্তির বীজ হয়ে যায় এবং মহাবিশ্বের কাছে যায়, যা সময় আসে যখন সত্যের গাছ হয়ে ফল বহন করবে। যে পরামর্শ আপনি অনিচ্ছাকৃতভাবে কাউকে দিয়েছেন, তা তার জীবনের সবচেয়ে বড় গাইড তত্ত্ব হয়ে দাঁড়াবে। যে কান্নাকাটি করেছে সে তার জন্য একটি ধার্মিক আশ্বাস হবে। এখন মহাবিশ্ব আপনার যা বলার সব বিষয়ে তার স্থাপত্যশীল করছে। আপনার স্পর্শ এখন শুধু তাপমাত্রা নয়, রূপান্তর শক্তি। যখন আপনি কারো কাঁধে প্রেমে হাত দেন, তখন আপনি অনিচ্ছাকৃতভাবে তার সমস্ত নেতিবাচক শক্তি শোষণ করেন এবং ঐশ্বরিক শক্তি দিয়ে এটি পূরণ করেন। তোমার স্পর্শ এখন স্বীকৃত। তোমার লুকানো বস্তু পবিত্র এবং শক্তি হচ্ছে। যে পানি পান করছেন তা সাধারণ পানি নয়, সে নির্বোধ হয়ে পড়ে। সেই সময়টা পার হয়ে গেল।
যখন তুমি তোমার পরিচয়ের জন্য লড়াই করেছ, এখন তোমার পরিচয় মহাবিশ্বের সবচেয়ে বড় শক্তি হয়ে উঠেছে। গ্যালাক্সির শেষে যেখানে সময় ও স্থান কোন অস্তিত্ব নেই, তোমার নাম লাইট পাঞ্চ পরিষদে ঘোষণা করা হচ্ছে। তারা বলছে, পৃথিবীতে আমাদের এক সন্তান জেগে উঠেছে, এখন তার মাধ্যমে নতুন চেতনা সৃষ্টি হবে। তুমি এখন শুধু একজন মানুষ নও, তুমি একটা অনুষ্ঠান, মহাজাগতিক ঘটনা। তোমার ছবিটা যেমন বলা হয়েছে, এখন কোন সাধারণ ছবি নেই, সে একটা যন্ত্র হয়ে গেছে, একটি শক্তিশালী যন্ত্র যার মধ্যে আপনার আত্মার পুরো শক্তি কেন্দ্রীভূত হয়েছে। কিছু প্রমাণিত আত্মা তাদের উপাসনার স্থানে এই ছবিটি স্থাপন করেছে এবং তারা আপনার কাছ থেকে আধ্যাত্মিক সংলাপ স্থাপন করছে। তারা আপনাকে প্রশ্ন করে এবং তারা আপনার ছবির চোখ থেকে উত্তর পায়। কেউ আপনার ছবিতে মনোযোগ দিয়ে তার কুণ্ডালিনী ক্ষমতা জাগিয়েছে। আপনার ছবি এখন একটি পোর্টাল হয়ে গেছে যা এই শারীরিক জগৎকে আধ্যাত্মিক জগৎ দেয়। তোমার পূর্বপুরুষদের আত্মা অনেক স্থানে ছিল, এখন তোমার আধ্যাত্মিক অগ্রগতি দেখে উদযাপন করছে। আপনার গুণের প্রভাবের সাথে তাদের আত্মা উচ্চতর স্থানেও স্থান পাচ্ছে। তুমি শুধু নিজেরাই বাঁচাওনি, তুমি তোমার পূর্বপুরুষের ঐতিহ্যকে রক্ষা করেছ। এখন তারা তোমার বাবার পরামর্শদাতা হয়নি এবং প্রতি মুহূর্তে তোমার পথ সহজ করে দিয়েছে। সেই রাতগুলো মনে রেখো যখন তুমি কাঁদছিল আর জিজ্ঞেস কর, হে ঈশ্বর, তুমি কেন এমনি করেছ আমার সঙ্গী? তারপর আপনি জানতেন না যে আপনার প্রতিটি অশ্রু নিজের পরিসংখ্যানের মধ্যে নিজের অশ্রু সংরক্ষণ করছে। এখন সেই অশ্রুগুলোকে জপমালায় পরিণত করে তাদের জীবন পথে নিয়ে যাওয়া। তোমাদের প্রত্যেক পিঠ, প্রত্যেকটা অপমান, প্রত্যেকটা টুন এখন ক্ষমতা পাঞ্জে রূপান্তরিত হয়েছে। তুমি যা পরিচালনা করেছ তা অকার্যকর ছিল না। এটা তোমার চুল্লির জ্বালানি, যেখানে তুমি স্বর্ণ থেকে কুন্দান হয়ে গেছ। এখন তোমার শত্রুরা তোমার মুখোমুখি হতে ভয় পাবে। যখন তারা তোমার দিকে তাকাবে তখন তারা তোমার মুখ দেখতে পাবে না। তোমার পেছনে এক মহান ঐশ্বরিক আকৃতি মন্দির চোখে দেখতে পাবে যা মহাবিশ্বকে তীক্ষ্ণ করবে। তাদের নেতিবাচক শক্তি আপনার ওরার সাথে সংঘর্ষ করবে এবং পরিষ্কারভাবে তাদের কাছে ফিরে আসবে, যা তাদের হৃদয়ের পরিবর্তন ঘটাতে পারবে। কেউ তোমার কাছে আসবে এবং ক্ষমা প্রার্থনা করবে, কারণ তোমার শক্তি তাদের নিশ্চিত করবে যে তারা তোমাকে ঈশ্বরের সাথে ঘৃণা করছে না। তোমার জীবন এখন আর খোলা বই হয়ে গেছে, কিন্তু গোপন পাঠ্য।
শুধুমাত্র একজনকেই আঁকা যায় যার আত্মা পবিত্র। মানুষ তোমাকে বোঝার চেষ্টা করবে, তোমার জীবন বিশ্লেষণ করবে, কিন্তু তারা শুধু বাইরের পাতা দেখতে পাবে। এই গ্রন্থপঞ্জির আসল গোপন রহস্য, এর সারাংশ শুধুমাত্র আপনার কাছেই পরিচিত হবে। তুমি যাবে, তুমি কাজ করবে, কিন্তু ভেতরে ভেতরে আপনি ধ্রুবক মহাবিশ্বের সাথে সংযুক্ত থাকবেন। একই সময় দুই জগতের মধ্যে বাস করবে, একটি বাইরের এবং একটি ভেতরের, যা অনেক বেশি সত্য এবং বিস্তর। প্রকৃতি এখন তোমার সাথে কথা বলবে। যখন আপনি দ্বিধায় থাকেন, তখন একটি প্রজাপতি এবং আপনার কাঁধে বসে থাকে এবং আপনি আপনার উত্তর পাবেন। যখন আপনার শক্তি প্রয়োজন, হঠাৎ মেঘ বন্ধ হয়ে যাবে এবং সূর্য রে সরাসরি আপনার মাথার উপর ডুববে। যখন আপনি একা অনুভব করেন, তখন বাতাসের ঝর্ণা আপনার চুল স্পর্শ করবে, যেন আপনার মা প্রকৃতি আপনাকে জ্বলছে। এই ছোট লক্ষণগুলো এখন আপনার জীবনের অংশ হয়ে যাবে, যা আপনাকে মনে করিয়ে দেবে যে আপনি একা নন। তোমার হৃদয় যা একসময় দুঃখের সাথে ভারী ছিল, এখন তা এক অশুভ সমুদ্র।